বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সম্মুখে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারদেরকে নিয়ে অবশ্যই আমাদের আলোচনা বেশি বেশি করতে হবে। যত তাদেরকে নিয়ে আমরা সমালোচনা করব, তারা তত সংশোধিত হবে এবং আমাদের রাষ্ট্র ভালো চলবে। আমাদের এই তত্ত্বাবধায়ক সরকাররা প্রথমভাবেই তারা প্রশ্নবিদ্ধ হয়েছে। যে রক্তের উপর দাঁড়িয়ে তারা তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, ঠিক সেই রক্তের উপর দাঁড়িয়েই তারা এই জাতির সাথে প্রথমেই বেইমানি করেছেন। তার প্রমাণ ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি এই আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার যাকে পতন করিয়া দেশের লক্ষ লক্ষ জনতা ময়দানে নেমেছে এবং হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, সেই স্বৈরাচারীর গুণগান গেয়েছে। এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব প্রথমে এসে তিনি এই স্বাধীনতাকে একটা প্রশ্নবিদ্ধ করেছেন, যে তিনি বলেছেন যে এটা একটা বড় সাংগঠনিক দল, তার গুণগান গাওয়ার কারণে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হইতে পদত্যাগ করা হয়েছে। ঠিক তদ্রূপ আসিফ নজরুল সাহেব উনি দায়িত্ব নিয়েছেন আইন উপদেষ্টা। উনার কাজ কি? উনি আইন প্রয়োগ করতে পারেন নাই কোনো জায়গায়। এই স্বৈরাচারী সরকার যে বাংলাদেশে যেভাবে খুন, হত্যা, গুম, রাজধানী ব্যয়বিচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে জনগণের আন্দোলনের ফলে যে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, সেই স্বৈরাচারীর যে আর রাজনীতি করার কোনো অধিকার নাই, সেই রাজনীতি দলকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা আইন করতে তিনি ব্যর্থ হয়েছেন।
দুই নম্বরে তারা বিভিন্ন প্রকারভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে এই কারণেই যে আইন উপদেষ্টা হওয়ার পরও তিনি শেখ হাসিনার বিরুদ্ধে, তার দলীয় দলের বিরুদ্ধে যেভাবে পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেইভাবে আইনগতভাবে তাদেরকে সে ধরনের কোনো ভালো বিচার করতে পারে নাই, যার কারণে ওই আওয়ামী লীগের স্বৈরাচারী শাসনের আলাপালাগুলো বিভিন্ন জায়গায় ছিটে ছিল, তারা আবার ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারদেরকে প্রশ্নবিদ্ধ করছে। এর একটি মাত্র কারণ যে আওয়ামী লীগের যে শাসনতন্ত্র ছিল সেই শাসনতন্ত্রের বিরুদ্ধে যে জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার চলেছিল, গুম হত্যা চলেছিল, তার সঠিক বিচার ইনরা কিছুই করতে পারেন নাই। তিনরা বলেছেন ইসকনরে একটা সংগঠন, সে সংগঠন একটা সন্ত্রাসী দেশদ্রোহী এবং এই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য তার যে ইসকনের প্রধান সে বাংলাদেশের পতাকাকে অবমাননা করে পায়ের তলে দিয়েছেন, তার মানে তারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন, তাদেরও বিচার সঠিকভাবে করতে পারছেন না। এবং এই বাংলাদেশের বুকে যাদের রাজনীতি করার আর কোনো অধিকার রাখে না, যারা পলায়ন করেছে তাদের কশিনকালে এই দেশে আর রাজনীতি করার অধিকার নাই, সেই সন্ত্রাসী দলকে তারা নিষিদ্ধ করতে পারে নাই। এটা এই তত্ত্বাবধায়ক সরকারের এবং এই আইন উপদেষ্টার ব্যর্থতা ছাড়া আর কিছুই নাই। আর এই ব্যর্থতার কারণেই আজ এই সন্ত্রাসী আওয়ামী লীগ তথাকথিত সেই সন্ত্রাসী বাহিনীর অঙ্গ সংগঠনগুলো মাথা ছাড়া দিয়ে এই দেশের ভাবমূর্তি নষ্ট করছে। শুধু তাই নয়, এই দেশের সার্বভৌমত্ব নিয়েও ছিনিমিনি খেলছে। আর আমরা বাঙালিরা বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা জাতিকে প্রমাণ করে দেখিয়েছি যে আমাদের সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য অন্য জাতিরা যেভাবে নিরাপত্তা পেয়েছে, আমরা হিন্দু ধর্মের ভাইদের পূজা মণ্ডপগুলো আমরা পাহারা দিয়েছি। তারপরেও তারা ষড়যন্ত্রর জাল বুনে এই দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য সংখ্যালঘু ইস্যুতে এই দেশের সার্বভৌমত্ব এবং ভাবমূর্তি নিয়ে যে ছিনিমিনি খেলছে ভারত এবং সংখ্যালঘু ভাইদের ভাইয়েরা, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে এই বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, এই দেশে কেউ সন্ত্রাসী কার্যকলাপ করে এবং এই দেশের ভাবমূর্তি নষ্ট করে এই দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অধিকার কারো নাই। আমাদের দেশকে নিয়ে নাক গলানোর মতো ভারতের কোনো অধিকার নাই। এই কারণেই আমরা একটা কথাই বলবো যে এই দেশ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা মিলেমিশে যেভাবে আছি আমরা সেইভাবেই থাকতে চাই। কিন্তু এক শ্রেণীর হিন্দু, সব হিন্দু নয়, কিছু সংখ্যক হিন্দুরা তারা এই দেশদ্রোহী কাজে লিপ্ত হয়ে এই দেশের সংখ্যালঘু ইস্যুতে তারা এই দেশের ভাবমূর্তি নষ্ট করছে। তারা হচ্ছে দেশের শত্রু, জাতির শত্রু। এই হিন্দু সংখ্যালঘু কিছু লোক যারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে আমরা ধিক্কার জানিয়ে এবং তাদেরকে আমরা কঠোর হস্তে দমন করতে হবে দল বল নির্বিশেষে। আর আমি তত্ত্বাবধায়ক সরকার সরকারদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে, আপনারা ব্যর্থ হলে জাতি ব্যর্থ হবে, আপনারা ব্যর্থ হলে আমাদের স্বাধীনতা ব্যর্থ হবে। এই কারণেই আপনাদেরকে কঠিন হয়ে কঠোর হস্তে এই আওয়ামী লীগ সন্ত্রাসী যে দল আছে এদেরকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং ইসকনকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই দুইটা যদি পার্লামেন্টে এবং আইনভাবে আইনগতভাবে আপনারা যদি নিষিদ্ধ না করতে পারেন, আপনারা চরমভাবে ব্যর্থতা হবেন এবং আপনাদেরকে এই জনগণ ছাড়বে না। কারণ এখনও আমাদের জাতির সেই আন্দোলনের সৈনিকদের রক্ত শুকায়নি। মাত্র তিন মাস, সাড়ে তিন মাসেই আপনারা আবার আপনাদের ব্যর্থতার কারণে আবার আইনজীবী হত্যা হলো এবং হিন্দুর সম্প্রদায় কিছু সংখ্যালঘু লোক তারা এই দেশের ভাবমূর্তি সার্বভৌমত্ব নষ্ট করার জন্য, স্বাধীনতাকে খর্ব করার জন্য তারা ষড়যন্ত্র চালাচ্ছে। এই ষড়যন্ত্রের প্রতিরোধ প্রতিকার যদি আপনারা কঠিন হস্তে দমন করতে না পারেন, আপনারা ব্যর্থ হবেন। আপনারা ব্যর্থ হলেই জাতি ব্যর্থ হবে এবং এই জাতি আপনাদেরকে ধিক্কার দিয়ে ওই ওই মন্ত্রণালয় থেকে যেভাবে হাসিনাকে নামাইছিল, পলাইছিল, আপনাদেরকেও পলাতে বাধ্য করবে। এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকারদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা যেন সঠিকভাবে এই সন্ত্রাসীদেরকে দমন করেন এবং এই বাংলাদেশে যত অপ্রীতিকর কাজ আছে সমস্ত অপ্রীতিকর কাজের বিরুদ্ধে কঠিন হস্তে দমন করেন। বাংলাদেশে বাজার সিন্ডিকেট এখনও কমে নাই। আমরা দেখতে পাচ্ছি ভোক্তা অধিকার যারা আছে তারা যাচ্ছে মাঠে, বাজারে যাচ্ছে এবং তারা ওই বিভিন্ন গুদামে যে দাম শুনছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে তারা যদি পঞ্চাশ টাকার জিনিস তারা ষাট সত্তর টাকা বাজারে সেল দিচ্ছেন, কেজিতে তারা তিরিশ চল্লিশ টাকা লাভ করতেছেন। তারা মজুত রেখেছেন টনকে টন, অথচ এই ভোক্তা অধিকার যারা পরিদর্শক তারা এই বাজার সিন্ডিকেট করতে হলে তাদেরকে ওই গুদাম থেকে মাত্র সামান্য কিছু জিনিস রেখে সমস্ত কিছু অল্প দামে সেল দিয়ে এই বাজারকে সিন্ডিকেট মুক্ত করতে হবে। তা না হলে ওইরকম কোটি কোটি টন আলু, পেঁয়াজ এইগুলো মজুত করে ওই ব্যবসায়ীরা বেশি চড়া দামে বিক্রেতাদের কাছে বিক্রি করছে, আর বিক্রেতারাও অল্প লাভে কিন্তু তারা ছাড়ছে। কিন্তু ওই যে সিন্ডিকেট করে যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, তারা হচ্ছে ওই বাজার সিন্ডিকেট করে লক্ষ লক্ষ টন আলু পেঁয়াজ মজুদ রেখে এরা বেশি লাভ করে তারা বাজারে ছাড়ছে। এই কারণেই বাজারে সিন্ডিকেট হচ্ছে। আমি অনুরোধ করব, যেখানে গুদামজাত করা হয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি টন আলু পেঁয়াজ, সেইখান থেকে আপনারা অল্প দামে সেল দিয়ে এই বাজারকে সিন্ডিকেট দূর করতে হবে। তা না হলে এই সিন্ডিকেট কখনোই দূর হবে না। এই কারণেই যেখানে মজুদ আছে সেই মজুদ থেকে আপনারা তাড়াতাড়ি করে অল্প দামে বাজারে সেল দিতে হবে। মজুদ করার কারণেই বাজারে সিন্ডিকেট হচ্ছে। এক শ্রেণীর অসাধু চক্র ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টন পেঁয়াজ আলু এইগুলো তার দোকানে রেখে দিয়ে চড়া দামে বিক্রি করে তারা প্রচুর ফায়দা লুটে এই বাজারে সিন্ডিকেট বাড়াচ্ছে। এই কারণেই বাজারে যদি সিন্ডিকেট কমাতে হয়, এই গুদামজাত কমাতে হবে। আমরা সর্বশেষ একটা কথাই বলতে চাই, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই দেশ নিয়ে যেন কোনো ষড়যন্ত্র না হয়। এই বাংলাদেশে শেখ হাসিনার শাসন আমলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন চলেছিল, জেল, জুলুম, হত্যা, গুম, ফাঁসি, অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু তার প্রতিকার ভারত করে নাই, আমেরিকা করে নাই, ব্রিটেন করে নাই। অথচ এক হিন্দু সে দেশের ভাবমূর্তি নষ্ট করে পতাকা পায়ের তলে দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলার পতাকাকে অপমানিত করেছে। তাকে জেল জেলে নেওয়ার কারণে তারা যেভাবে সোচ্চার হয়ে লেগেছে, যে সাম্প্রদায়িক দ্বন্দ্ব ছড়িয়ে তারা সংখ্যালঘু ইস্যুতে বাংলাদেশের ভাবমূর্তি ও সার্বভৌমত্ব নিয়ে খেলছে, এটা খুবই দুঃখজনক। এই ষড়যন্ত্র থেকে আমি হুঁশিয়ার করে দিতে চাই বাংলাদেশ, ভারত এবং আমেরিকা, ব্রিটেন সবাইকে যে সঠিক তদন্ত করে আপনারা এই ভুয়া মিথ্যা ষড়যন্ত্র দিয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা এবং সার্বভৌমত্ব নিয়ে সিনিমিনি খেলবেন না, এটাই আমাদের অনুরোধ। আপনারা আমাদেরকে শান্তিতে থাকতে দেন, তাহলে আপনারাও শান্তিতে থাকবেন। আর আপনারা যদি আমাদেরকে শান্তিতে থাকতে না দেন, তাহলে আপনারাও শান্তিতে থাকতে পারবেন না। এই কারণেই আমরা সবাই মিলেমিশে বাংলাদেশে শান্তিতে আছি। আপনারা অশান্তি করবেন না, আমাদের ভাবমূর্তি নষ্ট করবেন না, আমাদের সার্বভৌমত্ব নিয়ে সিনিমিনি খেলবেন না। আমাদের সার্বভৌমত্ব নিয়ে সিনিমিনি খেলার অধিকার কারো নাই। এই বলে আমি এই জনতাকে সতর্ক থেকে এই সাম্প্রদায়িক দাঙ্গা এবং এই সংখ্যালঘু ইস্যুতে যে বিভ্রান্তকর যে বিশ্বের যে প্রচারণা চালাচ্ছে, এর বিরুদ্ধে কঠোর হস্তে দমন করার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।